ইতিমধ্যেই রান্নার গ্যাস সিলিন্ডার নিয়ে দুটি ভয়ঙ্কর ঘোষণা করল মোদী সরকার। যদি আপনার কাছে এইচপি ভারত বা ইন্ডিয়ান রান্নার গ্যাস সিলিন্ডার থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে মোদী সরকারের তরফ থেকে দুটি কি ঘোষণা করা হয়েছে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের প্রভাব আপনার রান্নাঘরের ওপর পড়তে পারে। আগামী দিনে দেশে এলপিজি সিলিন্ডারের দাম বাড়তে পারে। মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে সিলিন্ডারের দামের প্রভাব পড়তে পারে, কারণ দেশে প্রতি তিনটি এলপিজি সিলিন্ডারের মধ্যে দুটি আসে পশ্চিম এশিয়া থেকে। বুঝতেই পারলেন যে আমাদের যে তিনটি রান্নার গ্যাস সিলিন্ডার রয়েছে তার মধ্যে দুটি আসে পশ্চিম এশিয়া থেকে। শুধু গ্যাস সিলিন্ডার নয়, দাম বাড়তে পারে পেট্রোল ডিজেলেরও। তো বুঝতেই পারলেন যে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ হচ্ছে তার জেরেই কিন্তু এবার এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম অনেকটাই বাড়তে পারে। অন্যদিকে এলপিজি সিলিন্ডার গ্রাহকদের জন্য জরুরি নোটিশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। যত দ্রুত সম্ভব একটি কাজ সেরে নিতে হবে আপনাকে, না হলে আপনার বাড়িতে বন্ধ হবে রান্নার গ্যাসের ডেলিভারি। সাধারণ মানুষের মধ্যে এমনিতেই এলপিজি সিলিন্ডারের দাম নিয়ে অসন্তোষ কিন্তু জারি আছে। সরকারের তরফেও এই নিয়ে নতুন করে কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। এই পরিস্থিতিতে রান্নার গ্যাস পাওয়ার জন্য জারি হওয়া নতুন নিয়ম সম্পর্কে আপনাদের জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। এখানে বলেছে, আপনি যদি একজন এলপিজি সিলিন্ডারের গ্রাহক হন তাহলে আজকে এই প্রতিবেদনে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই প্রতিবেদনটি অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। আপনার বাড়িতে রান্নার গ্যাস আনার জন্য এই বিশেষ কাজটি আপনাকে করে নিতে হবে। সম্প্রতি পেট্রোলিয়াম কোম্পানিগুলি জানিয়ে দিয়েছে যে গ্রাহকরা যত দ্রুত সম্ভব বায়োমেট্রিক ভেরিফিকেশন, দেখুন পরিষ্কার বলেছে বায়োমেট্রিক ভেরিফিকেশন করাতে হবে, না হলে ভবিষ্যতে গিয়ে সমস্যা বাড়বে। অনেকেই এই সমস্যায় পড়ছেন এবং তাদের বুকিং করার পরেও গ্যাস সিলিন্ডার কিন্তু ডেলিভারি পাচ্ছেন না। অন্যদিকে দেখুন, এখানে আপনার বাড়িতে এলপিজি সংযোগ সক্রিয় রাখার জন্য যতটা দ্রুত সম্ভব আপনাকে ই কেওয়াইসি শুরু শুরু করে বায়োমেট্রিক ভেরিফিকেশন করে নিতে হবে, না হলে কিন্তু আপনার সংযোগ বন্ধ হয়ে যাবে আর আপনারা ভর্তুকির সুবিধাও পাবেন না। অর্থাৎ গ্যাস সিলিন্ডার নিলে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে যে ভর্তুকি পান সেই সুবিধাও আপনারা পাবেন না।
যদি ই কেওয়াইসি প্রক্রিয়াটির জন্য আগে থেকে নোটিশ দেওয়ার দাবি তুলেছেন গ্রাহকরা, নয়তো হঠাৎ করেই ঘোষণা করে নানা রকম সমস্যা হচ্ছে তাদের। তো বন্ধুরা বুঝতেই পারলেন, অবশ্যই আপনারা ই কেওয়াইসি করিয়ে নেবেন, বায়োমেট্রিক ভেরিফিকেশন করিয়ে নেবেন, না হলে কিন্তু আপনার বাড়িতে গ্যাস সিলিন্ডার ডেলিভারিও হবে না এবং গ্যাস সিলিন্ডার নেওয়ার পর আপনারা যে ভর্তুকির টাকাটা পান সেই ভর্তুকির টাকাও কিন্তু আর আপনারা পাবেন না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।